প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এইচএসসি আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায়ের ডিজিটাল ডিভাইস এবং সংখ্যা পদ্ধতি রূপান্তর এই অংশে বাইনারি যোগ কিভাবে সহজ পদ্ধতিতে করা যায় সেটা আমার আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে একেবারে সহজ এবং নতুন একটা পদ্ধতিতে তোমরা বাইনারি যোগটা শিখতে পারবে। পাশাপাশি আজ থেকে তোমাদের বাইনারি যোগ সম্পর্কে যে ভয়, সে ভয়টা দূর হয়ে যাবে। তাহলে কথা না বাড়িয়ে চলো আমরা যোগটা দেখার চেষ্টা করি। এখানে আমাদের একটা বিষয় দেখতে হবে, যেটা হচ্ছে আমরা আমাদের ছোটবেলা থেকে বর্তমান পর্যন্ত যে পদ্ধতিতে যোগ বিয়োগ করে আসছি, গাণিতিক ক্যালকুলেশন করে আসছি, সেই পদ্ধতিটার নাম হচ্ছে সেই পদ্ধতিটার নাম হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। এই দশমিক সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে নয় নয় পর্যন্ত দশটি অঙ্ক রয়েছে, আর শূন্য থেকে নয় পর্যন্ত দশটি অঙ্ক থাকার কারণে এই দশমিক সংখ্যার বেজ হচ্ছে দশ। একেবারে একই পদ্ধতিতে বাইনারি সংখ্যা পদ্ধতি, এই বাইনারি সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে এক পর্যন্ত মাত্র দুইটি অঙ্ক রয়েছে, এই দুইটি। এ কারণে এই বাইনারি সংখ্যার বেজ হচ্ছে দুই, বাইনারি সংখ্যার বেজ হচ্ছে দুই। আমরা যদি এই বেজটাকে মনে রাখতে পারি তাহলে আমরা খুব সহজে এই বাইনারি যোগটা শিখতে পারবো। তাহলে দেখো, এখানে আমি শেখানোর চেষ্টা করছি। এখানে আমি পাঁচ দিলাম, এখানে আট, এখানে একশো সাত। এটা যদি আমি দশমিক সংখ্যার যোগ করি তাহলে আমরা কি করে করব?
আট পাঁচ সরি আট সাত পনেরো, পনেরোর পাঁচ হাতে থাকে এক, সেই এক একের সাথে যোগ করলাম দুই হলো, আর এখানে আছে পাঁচ, পাঁচ আর দুই সাত। এখানে দেখো আমি এখানে পনেরো না বসিয়ে আমি পাঁচ বসিয়েছি। এর কারণ কি? কারণটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতিতে বেজ হচ্ছে দশ, তাই আমি এখানে আমার যে সংখ্যাটা হয়েছিল পনেরো, এখান থেকে আমি দশ, এই বেজ দশ বাদ দিলে আমার এখানে পাঁচ আসছে, তাই কিন্তু আমি এখানে পাঁচ বসিয়েছি। পাশাপাশি একবার বাদ দিয়েছি, তাই কিন্তু আমার হাতে এক, এই এক এর সাথে যোগ করলাম, একের সাথে যোগ করলাম দুই হলো, আর পাঁচ আর দুই সাত। একেবারে সেম ওয়েতে এখানে দেখো আমি এখানে এক দিলাম শূন্য এক, এখানে আমি এক বসিয়ে দিই, এক শূন্য এক। এটা যদি আমি যোগ করি তাহলে কি হবে দেখো, আমি এখানে যেভাবে যোগটা করলাম একেবারে সেম ওয়েতে এই বাইনারি যোগটা হয়ে থাকে। এক আর এক যোগ করলে দুই, কিন্তু দেখো বাইনারি সংখ্যা পদ্ধতিতে মাত্র শূন্য থেকে এক পর্যন্ত, অর্থাৎ দুইটি অঙ্ক আছে, শূন্য আর এক ছাড়া অন্য কোনো ডিজিট বসানো যাবে না। তাই আমার এখানে দুই হয়েছে, এই যে দুই হলো, এক আর এক দুই, আর এর বেজ ছিল দুই, তাহলে এখানে আমি দুই বাদ দিলাম, বাদ দিলাম আর কিন্তু এখানে শূন্য হয়, এই যে শূন্য। একবার বাদ দিয়েছি, যেমন এখানে একবার বাদ দিয়েছি হাতে এক ছিল, এখানে আমি কিন্তু একবার বাদ দিয়েছি হাতে কিন্তু আমার এক, সেই এক আমি কিন্তু একের সাথে যোগ করব, তাহলে এক আর এক কত হলো দুই হলো। দুই তো আমি বসাতে পারবো না, তখন আমাকে কি করতে হবে, দুই থেকে সেই বাইনারি বেস দুই বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কিন্তু আমার এখানে শূন্য হবে, হাতে কিন্তু আমার কিন্তু এক থাকলো, সেই এক এখানে আমি বসালাম, তাহলে কি হলো এক আর এক দুই, দুই আর এক তিন। তো দেখো আমি কিন্তু এখানে তিন বসাতে পারবো না, কি জন্য বসাতে পারবো না, তিন যে অঙ্কটি আছে এই অঙ্কটি কিন্তু বাইনারি সংখ্যা পদ্ধতিতে নাই, সেহেতু আমি এখান থেকে এই যে তিন ছিল আমার এখানে তিন, কিন্তু আমি এখানে দুই যে বেস এটা বিয়োগ করে দেব, তাহলে কিন্তু আমার এখানে এক থাকে, হাতে কিন্তু এক, একবার বিয়োগ করছি এক, একবার বিয়োগ করলে হাতে এক থাকবে, দুইবার বিয়োগ করলে হাতে দুই থাকবে, এই বিষয়টা মনে রাখতে হবে। আর হাতে এক ছিল, এই পাশে আর কোনো সংখ্যা না থাকার কারণে একটা কিন্তু আমি এখানে বসিয়ে দেব। তাহলে আমি আরেকটা অঙ্ক দেখাচ্ছি, এখানে দেখো, এখানে আমি দেখাচ্ছি এক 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 এক, এখানে দেখো যোগটা এক আর এক দুই, তাহলে দুই হলে আমরা এখানে জিরো বসাবো। কিভাবে জিরো হলো? দুই থেকে দুই বাদ দিলাম, এই দুই হচ্ছে বেস, এটা বাদ দিয়ে দিলাম, বাদ দিলে আমার এখানে দুই থাকছে, হাতে এক, সেই এক কিন্তু আমি এখানে নিয়ে আসলাম, তাহলে হলো দুই, দুই আর একে তিন, তিন আমি এখানে কিন্তু তিন দিয়ে আর এখানে কিন্তু দুই আমার বেস দিয়ে বিয়োগ করি, তাহলে কিন্তু আমার এখানে এক আসছে, হাতে কিন্তু এক, সেই এক কেন এক, এক কিন্তু আমি একবার বিয়োগ করলে হাতে এক থাকে, এই কারণে আমার হাতে এক আছে, সেই এক আমি কিন্তু এখানে নিয়ে আসলাম, এখানে এক আর এক হলো দুই, দুই আর একে তিন, তিন থেকে আবার আমি যদি দুই বাদ দিই তাহলে কিন্তু আমার এখানে এক হলো, হাতে কিন্তু আমার কিন্তু এক আছে, সেই এক এই পাশে আর কোনো অঙ্ক না থাকার কারণে একটা কিন্তু আমি এখানে বসিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের বাইনারি যোগ। এখানে একটা কথা তোমরা মনে রাখতে পারো, সেটা হচ্ছে এক আর এক, অর্থাৎ দুইটি এক হলেই জিরো বসাতে হবে। এক যোগ এক যোগ এক, যদি এরকম তিনটে এক হয় তাহলে কিন্তু আমরা এক বসাতে পারি। জিরো বসলে হাতে এক, যদি এক বসে হাতে এক। এখানে একটা জিনিস খেয়াল করো, দেখো এখানে আমি আরেকটা অঙ্ক দেখাচ্ছি, এক শূন্য এক, এক শূন্য শূন্য। এখানে দেখো আমি যদি শূন্যর সাথে এক যোগ করি তাহলে কত হবে? একই তো হবে। আবার দেখো এক হবে, হাতে কিন্তু কিছু নাই, কারণ এখানে বিয়োগ করার কোনো প্রয়োজন হয়নি, আমি বেস দিয়ে কিন্তু বিয়োগ করিনি, বিয়োগ করি নাই বিধায় আমার হাতে কোনো কোনো অঙ্ক নাই। সেহেতু আমি দেখো এখানে শূন্য আর এই শূন্য আমি যদি যোগ করি তা শূন্যই হয়, আমার কিন্তু হাতে কিছুই নাই। এখানে এক আর এক দুই, এখানে দেখো এক এক দুই, তাহলে আমি কিন্তু এখানে শূন্য বসাবো, শূন্য, আর শূন্য বসানোর সাথে সাথে কিন্তু আমার হাতে এক থাকবে। সে এক এই পাশে তো কোনো অঙ্ক নাই, সেহেতু আমি এখানে এক বসিয়ে দিতে পারি। এইভাবে কিন্তু বাইনারি যোগগুলো হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, যদি আমার এই পদ্ধতিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্যে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। আর অন্য বন্ধুদের দেখার জন্যে একটু শেয়ার করে দিবে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।